নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো নোটে শাক। তার জন্য কী নিতে হবে? নোটে শাক তো কুচিয়ে নিয়েছি। এইদিকে আমি বড়ি নিয়েছি, একটু বড়িটা একটু বেশি করেই নিয়েছি, আর কয়েক কোয়া রসুন আর একটা পেঁয়াজ আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা। এবার আমি কিভাবে রান্না করব চলো তোমাদের দেখাই। কড়াইতে কিছুটা তেল দিলাম। এবার এই তেলের মধ্যে বড়িগুলো ভেজে তুলে নিলাম। সেই তেলের মধ্যে কিছুটা কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তার মধ্যে রসুনটা থেতো করে দিয়ে দিলাম। হালকা নাড়িয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কুচিয়ে রাখা শাকগুলো সব দিয়ে দিলাম। এরপর এর মধ্যে একে একে নুন, হলুদ, চিনি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এবার এই শাকের মধ্যে যে আগে ভেজে রেখেছিলাম বড়িগুলো, সেগুলো সব দিয়ে একবার শাকটা নাড়িয়ে নেব ভালো করে। এবার একটু সামান্য জল দেব যাতে বড়িগুলো একটু সিদ্ধ হয়ে যায়। তারপরে ভালো করে নাড়িয়ে ঢেকে দিলাম। আমার বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে ফেললে আমার নোটে শাক রেডি। এই দেখো আমার নোটে শাক ভাজা তৈরি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। টাটা।